আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব লিমিটের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা topic, limit x tends to minus infinity এর সবচেয়ে সহজ এবং শর্টকাট ভিডিও নিয়ে। যেহেতু আমরা ভাইয়া লিমিটের ক্ষেত্রে টেন্ডস টু প্লাস Infinity এর ম্যাথগুলো করতে অনেক বেশি অভ্যস্ত এবং টেন্ডস টু প্লাস Infinity এর অনেকগুলো শর্টকাট নিয়ে ইতোমধ্যেই আলোচনা করেছি, তাহলে আমরা যদি কোনো রকমভাবে limit x tends to minus ইনফিনিটিকে plus ইনফিনিটিতে convert করতে পারি, তাহলে পরবর্তীতে আমরা আমাদের জানা শর্টকাটগুলো দিয়ে ইজিলি ম্যাথটা সলভ করতে পারবো। তাহলে এখন ভাই আমাদের আলটিমেট কাজটাকে যেভাবেই হোক না কেন টেন্ডস টু মাইনাস ইনফিনিটিকে প্লাস ইনফিনিটিতে কনভার্ট করতে হবে। দেখি তো ম্যাথটা আসলে কিভাবে করা যায়। এখন আমরা ইতোমধ্যে আরেকটা জিনিস জানি যে ভাই মাইনাস কোনো কিছুকে আমরা যদি প্লাস কোনো কিছুতে নিতে চাই তাহলে মাইনাস কোনো কিছু দ্বারা কনভার্ট করতে হয়। হ্যাঁ, তাহলে আমরা ধরে নিচ্ছি x equals to, আমরা ধরে নিচ্ছি x equals to minus y, okay, আমরা ধরে নিলাম। তাহলে দেখো তো ভাই আমরা জানি কি x tends to যেহেতু মাইনাস Infinity, তাহলে minus infinity equals to minus y যদি হিসাব করি পরবর্তীতে আমরা কি লিখতে পারি, সুতরাং y equals to plus infinity. দেখো তো সুন্দর মতো প্লাস ইনফিনিটিতে কনভার্ট হয়ে গেছে। তাহলে এই যে x equals to minus y যদি আমরা এখন প্রদত্ত ফাংশন আমরা যদি কনভার্ট করি, তাহলে দেখো ফাংশনটা তো চেঞ্জ হয়ে x থেকে y হবে, পাশাপাশি আমাদের লিমিটটা মাইনাস Infinity থেকে প্লাস Infinity হয়ে যাবে। তাহলে দেখি তো কিভাবে কি করা যায় আসলে। আমরা যদি লিখতে পারি এখানে কি limit y tends to plus infinity root over x এর পরিবর্তে আমরা লিখব minus y whole square my plus minus y divided by minus y plus one. Just হচ্ছে আমরা কি করলাম, এক্স এর পরিবর্তে মাইনাস ওয়াই বসাইলাম। তাহলে আমাদের আলটিমেট ফাংশনটা এখন কি হয়ে যাচ্ছে ভাই, limit y tends to plus infinity root over y square minus y divided by minus y plus one. দেখো তো ভাই এই আলটিমেটলি এই ফাংশনটা আমাদের কিসের মতো হয়েছে, লিমিট যখন টেন্ডস টু Infinity থাকে এবং তার লবে এনথতম মূলের একটা কি থাকে, যে কোনো একটা চলকের এন ঘাত বিশিষ্ট একটা রাশি থাকবে, আর হরে কি থাকবে, যে কোনো একটা চলকের কি থাকবে, এক ঘাত রাশি থাকবে। সেই ফাংশনের সাথে মিলে গেছে আমাদের, যেটা আমরা মডিউল টুতে শিখে আসছিলাম শর্টকাট। তার শর্টকাটটা কি ছিল আলটিমেটলি আমরা জানতাম কি, তার শর্টকাটটা ছিল এই যে n x to the power n এর সহগ ডিভাইডেড বাই এক্স এর সহগ, ঠিক আছে। তা x to the power n বলতে আমরা কাকে বুঝছিলাম ভাই, যে যে ফাংশনটা থাকবে তার সর্বোচ্চ যে পাওয়ারটা থাকবে তার সহগটাকে। তাহলে দেখি তো আমরা এটার সাথে যদি মিলাই কি হয় আলটিমেটলি, এটা শর্টকাটটা এখন কি হয়ে যাবে, আমরা দেখতেছি কি উপরে রুট রুট লিখলাম, ঠিক আছে। এরপরে দেখতেছি সর্বোচ্চ পাওয়ার হচ্ছে টু ওয়াই স্কোয়ার, তার সহগ কত এক, লিখে দিলাম এক, ঠিক আছে, ডিভাইডেড বাই এক্স এর সহগ শিখছিলাম আমরা, ঠিক আছে। তো ওইটা ছিল আমাদের এক্স এর ফাংশন, এখন এটা যেহেতু আমাদের ওয়াই এর ফাংশন, তাহলে আমরা কি লিখতে পারি, একঘাত যে চলকটা আছে ওয়াই, তার সহগ কত আমরা এখানে লিখবো মাইনাস ওয়ান লিখে ফেললাম, ঠিক আছে। তাহলে আলটিমেটলি আমাদের আনসার কত পাওয়া যাচ্ছি ভাই? মাইনাস ওয়ান, that means আমাদের আনসার হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে তুমি দেখো তো জাস্ট প্লাস ইনফিনিটির ক্ষেত্রে যদি আমরা কনভার্ট করতে পারি ম্যাথটা হচ্ছে ইজিলি আছে, আমরা আমাদের জানা শর্টকাট দিয়ে সলভ করে ফেলতে পারি। এটা দেখো ডিইউ তেইশ চব্বিশ সেশনের question, that means recent question আমাদের। হ্যাঁ, পরবর্তীতে আমরা যদি আরেকটা ম্যাথ দেখে দেখি, দেখো তো ডিইউতে আসছে, জাস্টে আসছে, উনিশ বিশ সেশনে আসছে, সেম টু সেম ভাবে দেখো তো আমাদের কি আছে ভাই, x tends to minus infinity আছে। তাহলে আমরা কি করব, x equals to minus y ধরে নিব, পরবর্তীতে আমাদের কি হয়ে যাবে, y equals to plus infinity হয়ে যাবে। তাহলে আমরা ফাংশনটা লিখি তো limit y tends to plus infinity, এটা কি হয়ে যাবে ভাই, এক্স এর পরিবর্তে মাইনাস ওয়াই যখন লিখবো আমরা y square minus two y divided by, এখানে আমরা কি লিখবো দেখো মাইনাস মাইনাস ওয়াই, তার মানে আমাদের কি হয়ে যাবে এবার দেখো তো ফাংশনটা limit x sorry y tends to plus infinity y square minus two y divided by শুধুমাত্র ওয়াই, ঠিক আছে, প্লাস ওয়াই হয়ে গেছে। এখন দেখো তো আবার সেম প্রসেসে আমরা কি জাস্ট এই আগের যে শর্টকাটের মাধ্যমে আমরা করছি সেম টু সেম প্রসেসের মাধ্যমে কিন্তু আমরা এভাবে করে ফেলতে পারি। তাহলে সেম আগে শর্টকাটটা কিভাবে ছিল, এই যে আমাদের মডিউল টু এর সাথে মিলতেছে, লিমিট যখন ইনফিনিটি আছে তখন সেক্ষেত্রে আমাদের শর্টকাটটা কি ছিল, জাস্ট যেভাবে আছে এভাবে রুটটা বসাই দিলাম, এরপরে সর্বোচ্চ পাওয়ারের সহগটা বসাবো, সর্বোচ্চ পাওয়ার কত ওয়াই স্কোয়ার, তার সহগ হচ্ছে এক, ডিভাইডেড বাই নিচে আমাদের কি একঘাত চলক আছে শুধুমাত্র ওয়াই, তার সহগ কত এক লিখে ফেললাম। তাহলে আলটিমেটলি আমাদের আনসার হয়ে যাচ্ছে কত এক, ওয়ান। তার মানে আমাদের আনসার কত আমরা দেখতে পাচ্ছি এই যে এক হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। করতে কতক্ষণ লাগবে, তুমি যখন ম্যাথগুলো করতে থাকবে অ্যাজ ইউজুয়াল তখন তোমার ম্যাথটা করতে সর্বোচ্চ লাগবে কত, দশ পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগবে। ওকে ফাইন, তাহলে আমরা যদি আরেকটা ম্যাথ দেখি, এটাতে তো দুইটাই আমাদের কি আছে স্কোয়ার আকারে আছে, তাহলে আরো সহজ হয়ে গেছে। তাহলে আবার সেম এক্স ইকুয়ালস টু আমরা যদি মাইনাস ওয়াই লিখি তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো প্লাস Infinity. That means আমাদের আলটিমেট ফাংশনটা কি হয়ে যাবে limit y tends to plus infinity eight minus four minus y এর whole square divided by nine minus y এর whole square plus five into minus y. Okay, তাহলে এটার কি ফাংশন আমরা সুন্দর মতো সাজাই যদি লিখি কত হয়, limit y tends to plus infinity eight minus four y square nine y square minus five y. তাহলে দেখো তো ভাই এটা আমাদের কোনটার সাথে মিলতেছে, মডিউল একের কেজ নাম্বার ওয়ানের সাথে মিলতেছে। যখন লিমিট এক্স টেন্স টু বা কোনো না কোনো একটা চলকের এ টেন্স টু আমাদের কি থাকবে ইনফিনিটি থাকবে এবং আমাদের কি হর এবং লবে কোনো পলিনোমিয়াল ফাংশন থাকবে, তখন আমাদের ট্রিক্সটা কি ছিল, তিনটা কেস ছিল। তিনটা কেসের প্রথম কেসটা কি ছিল, যদি হর এবং লবের সর্বোচ্চ পাওয়ার যদি সমান থাকে, হর এবং লবের সর্বোচ্চ পাওয়ার যদি সমান থাকে তাহলে আমাদের আলটিমেট আনসারটা কি ছিল ভাই, লবের সর্বোচ্চ পাওয়ারের সহগ ডিভাইডেড বাই হরের সর্বোচ্চ পাওয়ারের সহগ, ঠিক আছে? তাহলে আমরা ইজিলি করে ফেলতে পারছি। দেখো তো কত ইকুয়ালস টু, দেখতেছে কি লবের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে কত টু ওয়াই স্কোয়ার, তার সহগ কত ভাই মাইনাস ফোর, ঠিক আছে? ডিভাইডেড বাই আমরা দেখতে পাচ্ছি কি হরের ক্ষেত্রে আমরা দেখতে সর্বোচ্চ পাওয়ার তাও কি ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তাহলে তার সহগ কত নয়, লিখে ফেললাম হচ্ছে নয়। তাহলে আনসার হচ্ছে আমাদের কত minus four divided by nine. তাহলে আনসার কত আমাদের minus four divided by nine হচ্ছে আমাদের আনসার। এই হচ্ছে দেখো আমাদের ভাই লিমিট যখন টেন্ডস টু মাইনাস Infinity থাকবে তখন আমরা ইজিলি ম্যাথগুলো এই শর্টকাটের মাধ্যমে সলভ করে ফেলতে পারবো, ঠিক আছে? আজকের ভিডিও আমাদের এটুকু পর্যন্তই, আশা করি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তার ততক্ষণ পর্যন্ত শুভকামনা, আসসালামু আলাইকুম।